টক খেতে কার না ভালো লাগে বলো? টক জিনিসটা এমনই জিনিস, টক জিনিসটা কিন্তু এমনই জিনিস, মানে একদমই আলাদা রকম। এমন জিনিস টক জিনিসটা কারো মুখের সামনে যদি তুমি খেয়েছো তো তার জিভে জল না এসে কোথায় যায়, তাই তো? তো দেখো এখন যে আমি টক খাচ্ছি আর আমি ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে পারতেছি না তোমাদেরকে, মানে আমার জিভে জল চলে আসছে। এতগুলো মানে আমের টক খেয়েছি, তবুও কিন্তু আমার এখনও মানে খেতে ইচ্ছে করছে, যে দেখছি আমার জিভে জল চলে আসছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা সকলে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো ফ্রেন্ড স্টার্ট করা যাক। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, এমনকি আমিও ভালো আছি। এখন বেলা বাজে 10টা, তো 10টার দিকেই আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালে সকালে স্টার্ট করতে পারিনি ভিডিওটা, তো 10টার দিকে ভিডিওটা আবার চালু করলাম। তো এখন দেখো এত প্রচুর পরিমাণে রোদ্দুর দিয়েছে আর বলার মতন না। তো সেদিন না দুঃখের বিষয়, তো ফ্রেন্ড একটা কথা কি জানো, মানে সেদিন না ঝড় হয়েছিল, পরশুদিন ঝড়ের মধ্যে এতগুলো আম ঝরে পড়েছিল আমাদের গাছ থেকে বলার মতন না। তো সেই আমগুলোই আমি কুড়িয়ে রেখেছিলাম। তো আমগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম, তো সেই আমগুলোই আমি আজকে যেহেতু রোদ দিয়েছে তো আজকে আমি কিন্তু শুকোতে দেব। তো আমটাকে কিন্তু আমি কেটে নেব। তো আমি ভালোভাবে মানে মিডিয়াম সাইজে কেটে নিচ্ছি, চিকন, অতটা চিকন করেও না অতটা মোটা করেও না, সেরকম মিডিয়ামভাবে আমি আমগুলোকে কিন্তু কেটে নিচ্ছি, ঠিক আছে। তো আমগুলো আমার ছেলে একটা একটা করে দিচ্ছে আমাকে আর আমি কাটছি। একটু তাড়াতাড়ি কাটছি কেননা বলো তো, মানে যেহেতু বেলা আর কি 10টা বাজে, তো আমগুলো শুকোতে দিলে তো মনে হয় আমগুলো শুকোনো একটু টাইম লাগবে, টাইম খাবে, তাই না? আর আমগুলো যদি ভালোভাবে না শুকোয় তো আচারটা কিন্তু ভালো হবে না, যেহেতু আচার বানাবো, ঠিক আছে। তো এখানে দেখো আমি আম কাটছি আর এখানে ভয়েস দিচ্ছি, ভয়েসটা দিতে পারতেছি না আমি, মানে জিভে একটু জল চলে আসছে। তো দেখো আমগুলো আমি ভালোভাবে কেটে নিই আগে, হ্যাঁ। তো পুরোপুরি ভিডিওটা দেখো, তো আশা করছি ভালো লাগবে। তোমাদের সঙ্গে যতদূর চেষ্টা, মানে যতদূর সম্ভব চেষ্টা করছি তোমাদের সঙ্গে কিছু টুকিটাকি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আমার ছেলে দেখো দুষ্টুমি করছে, আমি আমগুলো এখানে কাটছি আর ঝুড়ি থেকেও আমগুলো নিয়ে সবগুলো গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ছেলেকে একটু রাগ দেখালাম। তো দেখো একটুর জন্যই কিন্তু হাতটা কেটে ফেলতাম। তো আমার কিন্তু আমগুলো কাটা শেষ, আমি ধুয়ে টুয়ে ঝুড়ির মধ্যে রেখেছি। ঝুড়ির মধ্যে রেখেছিলাম কারণ জলটাকে ভালোভাবে মানে ঝরিয়ে নেওয়ার। তো জলটা ঝরিয়ে গিয়েছে, তো আমি গামলার মধ্যে নিয়ে নিলাম, ঠিক আছে। জল গামলার মধ্যে ঝরিয়ে জলটা মানে করে এসে করে তারপরে গামলার মধ্যে নিয়ে নিলাম। মানে কথাগুলো আটকে যাচ্ছে গো টক জিনিসটা দেখে, মানে টক আমার এতই ভালো লাগে।
তো এখানে দেখো আমি ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নেব। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতো। তো এগুলো নিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি দিচ্ছি চোঙার মধ্যে, আমাদের ভাষায়, শুদ্ধ ভাষায় আমরা বলি চোঙাই। তো কে কী ভাষায় মানে কীভাবে কী বলো জানি না, কিন্তু আমাদের ভাষায় চোঙাই বলি। তো চোঙার মধ্যে আমরা দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম, আমরা বলছি, আমি দিয়ে দিলাম আম। আমের কালারটা যা এসেছে দেখো একবার, মানে খুব সুন্দর কিন্তু কালার। তো দেখো এতটাই রৌদ্র, এই রৌদ্রে আম শুকাবে না মনে হচ্ছে? আম কিন্তু আজকে শুকিয়ে একদম ঢনঢনা হয়ে যাবে মনে হচ্ছে গো। তো আমার ছেলেকে বলছিলাম যে, "বাবু সোনা, একটু ক্যামেরাটা ধরো তো।" তো বাবু ক্যামেরা ধরছিল আর আমি কিন্তু শুকোতে দিচ্ছিলাম। তারপর এখানে দেখো আমি আমের কিছু টুকরো নিয়েছি ছুলিয়ে। তো এগুলো আমি এখন শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে, একটু হালকা লবণ দিয়ে, এগুলো দিয়ে তারপরে আমি আম খাচ্ছি। তো এখানে আমি আমের টক খাচ্ছি, আর এদিকে গরম, গরমের মধ্যে কিন্তু টক খেতে সবারই ভালো লাগে। যারা যারা কি টক খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানো যে গরমের মধ্যে টক খেলে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি কিন্তু টক খাচ্ছি, আর আমার দাঁতগুলো এতটা প্রচুর পরিমাণে টক হচ্ছিল, মানে তবুও কিন্তু আমি হাল ছাড়ছি না। আর আমার বড় ছেলেও কিন্তু এদিকে টক খাচ্ছে, আমার মতোই হয়েছে। ও টক খেতে না খুবই ভালোবাসে। তো আমি যেরকম টক খেতে ভালোবাসি, আমার বড় ছেলেও সেরকম টক খেতে খুবই ভালোবাসে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি সবাইকে ভালো রাখবেন। আর আমার ভিডিও তোমরা যারা যারা দেখো, যারা যারা আমাকে ভালোবাসো, তারা তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, যাতে আমি তোমাদের সাপোর্ট পেয়ে একটু এগিয়ে যেতে পারি। তো আমি মনে করো, মানে সবার মতন ভিডিও করতে পারি না, কিন্তু যথেষ্ট চেষ্টা করি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, এমনকি সবাইকে ভালো রাখবেন। টাটা!